পরীক্ষার মাঝেই ম*/র্মান্তিক পরিণতি। বসিরহাটে উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীর মৃত্যু। উচ্চমাধ্যমিক পরীক্ষার মধ্যেই ম*/র্মান্তিক পরিণতি ঘটল বসিরহাটে। মৃতার নাম ঈশিতা চক্রবর্তী, বয়স 18। তিনি বসিরহাট টাউন হাই স্কুলের ছাত্রী ছিলেন। এবছর তার পরীক্ষা কেন্দ্র পড়েছিল বিরামনগর হাই স্কুলে। পরিবারের দাবি, পরীক্ষার দিন বাড়ির পাশেই এক সহপাঠী বান্ধবীর সঙ্গে ঈশিতার কথা কাটাকাটি হয়। সেই ঘটনার জেরে তিনি মানসিকভাবে ভেঙে পড়েন বলে পরিবারের অনুমান। যদিও ঠিক কী নিয়ে বচসা হয়েছিল তা স্পষ্ট নয়। রাতে স্বাভাবিক নিয়মে খাওয়া দাওয়া সেরে নিজের ঘরে যান তিনি। পরদিন সকালে ডাকাডাকি করে সাড়া না পেয়ে পরিবারের সদস্যরা দরজা খুলে দেখেন ঘরের সিলিংয়ে ঝুলন্ত অবস্থায় রয়েছে ঈশিতা। তড়িঘড়ি তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় গভীর শোক নেমে এসেছে পরিবার ও এলাকায়। পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে এবং অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। পরীক্ষার চাপ, মানসিক অস্থিরতা নাকি অন্য কোনো কারণ, সব দিক খতিয়ে দেখা হচ্ছে। সহপাঠী ও শিক্ষক মহলেও নেমে এসেছে শোকের ছায়া।
যে তোমার জন্যেই আমার পরীক্ষা, কোয়েলের পরীক্ষা খারাপ হয়েছে, এই নিয়ে একটু ঝামেলা হয়েছে ওদের বাড়ি। এমনি ঝামেলা হয় প্রায় প্রায়, পাড়ার লোক সবাই জানে। হ্যাঁ, ওই ঝামেলা ও এতটা বাড়ির মধ্যে সবাই জানে যে ওদের বাড়ি ঝামেলা হয়। একটু মেয়েটা একটু ওর বাবার মতন একটু চেঁচায়, কথায় কথায় চেঁচায়।
আচ্ছা, আচ্ছা।
এই হলো দোষ ওর।
এই মৃত্যুর পেছনে অন্য কোনো রহস্য আছে?
না, রহস্য টহস্য কিছু না, কোনো ছেলের সঙ্গে কোনো কিচ্ছু না। আমার মেয়েও বলে মা ও যে ওসব প্রতি না, ও চেয়েছিল, পড়ার তো মাস্টারই ছিল না, আর মেয়েই তো ও পাশ করি এই প্রথম সেমিস্টারে ও আমার মেয়েই পাশ করিয়ে দিয়েছে বলে সব।
আচ্ছা।
আর এই সেমিস্টার বলছে আমি এর উপরে আমি ভালো নাম্বার তুলবো, নিয়ে নাম্বার তুললে আমি স্কলারশিপটা যেন পাই যেন।
ও তো আপনার মেয়ের মতো, তাই তো?
হ্যাঁ,
মানে আপনারা কি চাইছেন?
আমরা কি চাইবো বলুন? যে যাওয়া চলে গিয়েছে সে তার ফিরে আসবে না। এই একসঙ্গে মিস তো বান্ধবীর সঙ্গে বন্ধু বান্ধব হতেই পারে, এটা পড়ার বিষয় তো হতেই পারে। এটা আমার মেয়ের দোষ দেওয়ার তো কোনো দরকার নেই।
ওরা বলছে রেজাল্ট খারাপ হয়েছে বলে ও নাকি বকাবকি করছে।
না, পরীক্ষা খারাপ।
রেজাল্ট খারাপ হয়েছে, পরীক্ষা খারাপ হয়েছে এর জন্যে এই হচ্ছে পাশ করিয়ে দিয়েছে।
পরীক্ষা মানে পরীক্ষা। হুম। না না, এই পরীক্ষা খারাপ রেজাল্ট করেছে মানে ভালো।
হ্যাঁ, এ পরীক্ষাটা এরও পরীক্ষা খারাপ হয়েছে, ওরও হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, বাড়ির লোক যে করতো সেটা তার প্রমাণ। বাড়ির লোক সবাই ওদের মা আর সায়নো মেয়ে এখন গায়ে হাত তুলবে কেন?
আচ্ছা। আপনার নাম?
আমার নাম মিতা বিশ্বাস।
আচ্ছা, ভিডিও করে কি ওর ওই পরীক্ষা দিয়ে এসছে, দিয়ে আসার পরে ওর পরীক্ষা কিরকম হয়েছে, মোটামুটি হয়েছে, হ্যান ত্যান,
না, অসুবিধা নেই, বলুন বলুন।
হুম।
হয়তো একটু হয়তো ওকে ভালো করে পড়িস না, হ্যান ত্যান, যেরকম স্বাভাবিক হয়। ওই নিয়ে
অভিমানে।
সকালে কি দেখলেন আপনারা?
আমরা সকালে এসছি তো অনেক লেটে, আমাদের বাড়ি ওই সাইডে।
হুম।
আচ্ছা।
এবার সঞ্জয় আমার ভাই সম্পর্ক হয়, তা বললো যে এরকম শিগগিরই এসো, মেয়ের একটা বিপদ হয়ে গেছে। ওই যে কাপড়ে ছিলাম সেই কাপড় ওইভাবে বেরিয়ে চলে এসেছে।
এসে কি দেখলেন দরজা ভেঙে?
এসে না এরা জানলা ভেঙে, মেয়ে উত্তর দিচ্ছে না বলে জানলা ভেঙেছে, দরজা ভেঙেছে, ভেঙে
তার কি অবস্থা দেখেন?
তখনও আমি দেখিনি। ঘটনা হচ্ছে ওরা সঙ্গে সঙ্গে নামিয়ে ডাক্তারখানা নিয়ে গেছে।
কেন গলায় দড়ি দিয়েছিল?
নামিয়ে মানে কি কি অবস্থায় ছিল?
গলা ধরে দিল।
গলায় ফ্যানের সাথে?
হ্যাঁ, এবার দিয়ে ডাক্তার নিয়ে ডাক্তার বলছে নেই, আবার বাড়ি নিয়ে যাচ্ছে, থানায় ফোন করা হয়েছে।
আচ্ছা, এর পেছনে মনে হয় কি হতে পারে?
না, তা আমি কিচ্ছু বলতে পারবো না। কোনো কারণে দুই মেয়ে, বাবা, ঠাকমা, দাদু, একদম বিশাল সুখী পরিবারেরা।
আপনার প্রতিবেশী?
হ্যাঁ, প্রতিবেশী।
আপনার নাম?
আমার নাম সুদেব।